অ্যামাজন প্রাইম অনলাইনে প্রতারণার শিকার এক দিনমজুর শ্রমিক। ঘটনা মধুপুর দাসপাড়া এলাকায়। ঘটনার বিবরণ জানা যায়, আজ থেকে 10 দিন পূর্বে মধুপুর দাসপাড়া এলাকার সুদীপ দে, বাবার নাম কার্তিক দে, দিনমজুর শ্রমিক সুদীপ দে অন্যের দোকানে কাজ করে পরিবারের অন্ন জুগিয়ে যাচ্ছে। তার মধ্যে তার কাছে গত 10 দিনে পূর্বে একটি ফোন আসে, একটি মোবাইল যার মূল্য 18,500 টাকা। যদি অফারের মাধ্যমে নিতে চায় তাহলে 4600 টাকার মাধ্যমে তা নিতে পারবে, সঙ্গে এক জোড়া জুতো পাবে। যদিও সেই সুযোগটি একমাত্র তার জন্য রয়েছে। এভাবে তাকে প্রলোভন দেখিয়েছিল অ্যামাজন। আজ অর্থাৎ শনিবার যথারীতি 10 দিন পর মধুপুর পোস্ট অফিসের মধ্যে অ্যামাজন প্রাইমের একটি পার্সেল আসে তার নামে। পরবর্তী সময়ে সেখানে গিয়ে 4600 টাকা জমা দিয়ে তার পার্সেল নিয়ে আসে এবং পরে সেই পার্সেলটি খোলার পর দেখতে পায় মোবাইলের কোনো নামগন্ধ নেই, সেখানে রয়েছে এক জোড়া জুতো আর একটি বেল্ট।
ঘটনা হইছে, আমি মধুপুর বলতে আমি 10 দিন আগে আমার একজন ফোন করছিল। ফোন করার পর আমার কইছে মোবাইলটার মার্কেটের দাম আছে 18,500 টাকা। আমার কইছে 4600 টাকা দিলে মোবাইলটা দিয়া দিব। এরপরে তারা কইছে মোবাইলটা পোস্ট অফিসে আইব। আমি পোস্ট অফিসে আইছি, আরে তারপরে মোবাইলটা লইছি, লইছে মোবাইলটা প্যাকেট আনবক্সিং করছি, আরে দিয়ে জুতা আর বেল্ট। এরপরে তারারে ফোন করছি, তারারে ফোন করছি, আরে তারা কইছে 4টার মধ্যে মোবাইল বা টাকা পাঠাইবো, অখনো তারা কিচ্ছু পাঠাইছে না।
তুমি কি মানে মোবাইলের আশা দিয়েছিলে নাকি এটা?
হ্যাঁ, হ্যাঁ।
এখন যে পেয়েছো, এটা কি পেয়েছো?
এই যে জুতা আর বেল্ট।
এটা কত টাকা মূল্য হতে পারে?
কত? 500-700।
তুমি কতটা জমা দিয়েছো এখন?
4600।
তো তারা কি পরে কি কথা কইছে তুমি? পরে কি কথা কইছে তারা?
তারা কিচ্ছু কইছে না, তারা কইছে 4টার মধ্যে মোবাইল বা মোবাইল টাকা দুটা পাঠাইবো, আমার যেটা ভালো লাগে আমি এটা নিতাম, তারা কোনো মানুষ পাঠাইছে না।
এটা কি কোম্পানি এটা?
Company Amazon.
তুমি কি মনে করতেছো ব্যাপারটা?
এটা ফেক।
ফেক, তো প্রতারণা করছে নাকি?
হ্যাঁ।
তুমি কি করো?
আমি এমনি শ্রমিক কাজ করি আর পড়াশোনা করি।
তোমার কি দাবি থাকবে? তোমার কি দাবি থাকবে এখন?
আমার টাকাটা যদি ফেরত পাই লাগে।
এমন কি এলাকার মধ্যে এমন ঘটনা ঘটছে নি অ্যামাজন অথবা ফ্লিপকার্টের মধ্যে তোমার কেমন খবর আছে কিছু?
না, আমার তো জানাশোনা কোনো ঘটনা নাই।